ফার্স্ট অফ অল হচ্ছে একদম ফার্স্ট হচ্ছে যে যে পেপারের অরিজিনাল অথর সে যদি কোড পাবলিশ করে, that's the best case. তোমার হচ্ছে ওইখানে যাওয়া উচিত, ওই কোড যা আছে যা কিছু আছে রান করা উচিত। কোনো কিছু যদি রান না করে তোমার ইস্যুস গুলা দেখা উচিত, ক্লোজড ইস্যুস, ওপেন ইস্যুস যা আছে ওইগুলাতে হচ্ছে কিনা। এবং কেউ যদি চায় যে তার কোডের সবকিছু সে পাবলিশ করবে না, অবশ্যই স্বাভাবিক, অনেক টেকনোলজি হচ্ছে যে ওইটার উপর বেস করে অনেক কোম্পানি তৈরি হচ্ছে, তারা চাবে না যে জিপিটি, চ্যাট জিপিটির কোনো কোড নাই বাইরে, মানুষজন বিভিন্ন জিনিস অ্যাজাম্পশন করতেছে, অনেক কিছু লিক হচ্ছে, কিন্তু ultimately you don't have the code. So তুমি হচ্ছে যে মানে এক্স্যাক্টলি বলতে পারবে না যে কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে, কিন্তু তুমি যদি চাও যে এক্স্যাক্টলি মানে বোঝার জন্য যে কি কি হইতেছে, তুমি হচ্ছে যে আলটিমেটলি ওইটার সিমিলার বা প্রিভিয়াস ভার্সন যে আছে ওই পেপারগুলো, ইউজুয়ালি দেখা যায় যে পেপারগুলো একটা upgrade to the previous one, ওই পেপারগুলোর উপর বেস করে ওই পেপারগুলো কোড আছে কিনা ওইগুলা দেখতে পারো। সো আলটিমেটলি হচ্ছে যে ওইগুলা থেকে তোমার আইডিয়া নেওয়া লাগবে বা ওই টাইপের কোড।